সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন এই salesman এর সাথে থাকার জন্য। আমার আজকের ভিডিওর টপিকস হচ্ছে সেলস কভারেজ। সেলস কভারেজ সম্পর্কে সঠিক ধারণা পেতে হলে আমাদের প্রথমেই জানতে হবে সেলস কভারেজটা কি। সহজ ভাষায় সেলস কভারেজ হলো একটি এলাকার মোট সম্ভাব্য গ্রাহকের অনুপাত এবং কার্যকরভাবে লক্ষ্যবস্তুতে পৌঁছানো বা যোগাযোগ করা যেতে পারে এমন সম্ভাব্য গ্রাহকের সংখ্যা। আরেকটু সহজভাবে বুঝতে গেলে আমি যদি ধরি আমার একটা এরিয়ায় টোটাল আউটলেটের সংখ্যা আছে 400, এই 400-র ভিতরে 300টা আউটলেটে আমি বা আমার ডিস্ট্রিবিউটরের যোগাযোগ করা বা মালামাল পৌঁছানো সম্ভব। তাহলে আমার এই 400-র ভিতরে 300টা আউটলেটই হবে আমার কাভারেজ আউটলেট। সেলস কভারেজটা মূলত একটি বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন হয়। এ প্রক্রিয়াটি হচ্ছে বিক্রয় বাহিনীর আকার, কাঠামো এবং সেই নির্দিষ্ট পরিস্থিতিতে ব্যবহৃত বিতরণ চ্যানেলকে একত্রিত করে, যাতে কার্যকরভাবে লক্ষ্যযুক্ত গ্রাহকদের কাছে পৌঁছানো যায়। সেলস কভারেজের পরে যে বিষয়টি সম্পর্কে ভালোভাবে জানার দরকার সেটা হচ্ছে অ্যাক্টিভ কভারেজ, যেটা আমি আমার নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো ধন্যবাদ সবাইকে এই salesman এর সাথেই থাকার জন্য।